আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজ একুশে আগস্ট, আপনাদের সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা টিপে রাখবেন যেন আমার প্রতিদিনের খবরাখবর আপনারা পেয়ে যান। আজকে মালয়েশিয়া নবম প্রধানমন্ত্রী dato sri ismail sabri শপথ গ্রহণ করেছেন।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Hamdan yuwafi ni'amahu wa yukafi'u mazidah. Ya Rabbana lakal hamdu kama yanbaghi li jalali wajhikal karim wa 'azimi sultanik. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Allahumma ya mujibas sa'ilin wa ya arhamar rahimin. Kecemerlangan dan kesejahteraan hidup dunia dan akhirat. Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasanah wa fil akhirati hasanah wa qina azabannar. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Walhamdulillahi rabbil alamin.
আমরা মালয়েশিয়ার নবমতম প্রধানমন্ত্রী dato sri ismail সাবরিকে সুস্বাগতম জানাই। তো বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছেন যারা দুই ডোজ ভ্যাকসিন নেননি তারা ফ্লাই করতে পারবেন না। তার মধ্যে বাংলাদেশ বিমান তেইশ তারিখ এবং তিরিশ তারিখে দুইটা ফ্লাইট তারা অপারেট করবে। আশা করি আপনারা যারা নর্মালভাবে যাদের ভ্যাকসিন এখনও নেওয়া হয়নি আপনারা অনুমতি ছাড়াই আপনারা যেতে পারবেন, বাট বাংলাদেশে গিয়ে আপনাদের কোয়ারেন্টাইনে চোদ্দ দিন থাকতে হবে। আপনারা যারা যেতে ইচ্ছুক আপনারা বাংলাদেশ বিমানের অফিসে যোগাযোগ করে আপনারা টিকিট কাটতে পারেন। তো বন্ধুগণ, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া করোনা পরিস্থিতি। আজকে নতুন করে করোনা কতজন আক্রান্ত হয়েছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে কতজন, সে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো বন্ধুগণ, আজকে মালয়েশিয়াতে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে বাইশ হাজার দুইশো বাষট্টি জন। তার মধ্যে কেডা এক হাজার আটশো আশি, পার্লিস আটত্রিশ জন, কোলোপেনাং এক হাজার চারশো উনষাট জন, প্যারাক নয়শো ছিচল্লিশ জন, সেলাঙ্গর সাত হাজার এগারো জন, কুয়ালালামপুর এক হাজার দুইশো বিশ জন, পুত্রাজায়া একচল্লিশ জন, মালাক্কায় আটশো বিরাশি জন, জোহরবারু এক হাজার পাঁচশো আটান্ন জন, ক্লান্তান এক হাজার উনচল্লিশ জন, তেরেঙ্গানু চারশো পঁচানব্বই জন, নেগ্রি সিমিলান চারশো পাঁচ জন, পাহাং ছয়শো চৌষট্টি জন, লাবুয়ান নয় জন, সাবা দুই হাজার ছয়শো একান্ন জন, সারাওয়াক এক হাজার নয়শো চৌষট্টি জন। টোটাল সর্বমোট আক্রান্ত আজকে বাইশ হাজার দুইশো বাষট্টি জন। টোটাল মালয়েশিয়াতে আজকে পর্যন্ত টোটাল আক্রান্ত সংখ্যা পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো ছিয়াশি জন। বুঝতেই পারছেন মালয়েশিয়াতে করোনা পরিস্থিতি খুবই ভয়াবহ যাচ্ছে। তারপরেও যে যেখানে আছেন সাবধানে থাকবেন, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে থাকবেন, মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজ ইউজ করবেন। তাহলে আজকে এ পর্যন্ত বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।